রুশ সেনাবাহিনীর একজন প্রভাবশালী কর্মকর্তা মেজর জেনারেল আপতি আলাদিনভ বলেছেন, ইরানে ইসরায়েলের সাম্প্রতিক হামলার মধ্য দিয়ে তৃতীয় বিশ্বযুদ্ধ কার্যকর শুরু হয়ে গেছে। তার মতে, এই হামলা শুধু একটি আঞ্চলিক সংঘর্ষ নয়, বরং এটি বিশ্বব্যাপী বৃহৎ পরিসরের সংঘাতের সূচনা নির্দেশ করছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম মিররের খবরে বলা হয়, ইসরায়েলি হামলার পর এই সেনা কর্মকর্তা দশ লাখ নতুন সেনা নিয়োগ দিতে ক্রেমলিনকে আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, নতুন মোড় নেওয়ার পাশাপাশি যুদ্ধ ইতোমধ্যে একটি গতি পেয়েছে। একান্ন বছর বয়সী মেজর জেনারেল আপতি আলাদিনভ বর্তমানে রাশিয়ার সশস্ত্র বাহিনীর সামরিক রাজনৈতিক বিভাগের উপপ্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। এই পদে তিনি মূলত সেনাবাহিনীর মতাদর্শ প্রচার, মনোবল বৃদ্ধির কাজের পাশাপাশি বিভ্রান্তিকর তথ্য ও গুজব দমনের দায়িত্ব নিয়োজিত। পাশাপাশি তিনি নিজ জন্মস্থান চেচনিয়ায় আখমাত নামে একটি বিশেষ বাহিনীর কমান্ডার হিসেবেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। এক টেলিগ্রাম পোস্টে তিনি বলেন, আমাদের সেনা মোতায়েনের ঘোষণা দেওয়া উচিত। অন্তত পাঁচ লাখ মানুষ আগে ভাগে প্রস্তুত করতে হবে, তবে বাস্তবে তা হওয়া উচিত দশ লাখ। যুদ্ধ ইতোমধ্যেই শুরু হয়ে গেছে, তৃতীয় বিশ্বযুদ্ধ। এটি একটি নতুন মোড় নিয়েছে এবং নতুন গতি পেয়েছে, তাই নতুন সেনা নিয়োগ দিয়ে তাদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত করতে হবে। ইসরায়েল সহ পশ্চিমা দেশগুলোর দিকে ইঙ্গিত করে তিনি বলেন, যেভাবে তারা অন্যদের সঙ্গে খেলছে, এখন ইরানের সঙ্গে খেলছে, একইভাবে যেন আমাদের সঙ্গে খেলার সাহস না পায় সেজন্য নতুন সেনা প্রস্তুত করতে হবে। বিশ্বাস করুন, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, প্রতিটি পর্যায়ে ঐক্যবদ্ধ হতে হবে। শুক্রবার ভোরে ইসরায়েল ইরানের রাজধানী তেহরান সহ একাধিক শহরে একযোগে হামলা চালায়। এই হামলায় ইরানের সামরিক বাহিনীর শীর্ষ পর্যায়ের কয়েকজন কর্মকর্তাকে হত্যা করা হয় বলে দাবি করা হচ্ছে। ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া বহু ছবিতে দেখা যায়, ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক ও সামরিক স্থাপনাগুলো থেকে কালো ধোঁয়ার কুণ্ডলী উঠছে, যা হামলার ভয়াবহতা প্রকাশ করে। হামলার প্রতিক্রিয়ায় ইরানও দ্রুত পাল্টা ব্যবস্থা নেয় এবং তেহরানের পক্ষ থেকে শতাধিক ড্রোন ইসরায়েলের দিকে ছোড়া হয়। তবে ইসরায়েল দাবি করছে, তারা প্রায় সব ড্রোন প্রতিহত করতে সক্ষম হয়েছে। রেহানা মুন, প্রবাস খবর।